তারা যে সমস্ত কাগজপত্র দিয়েছে তাতে করে আমাদের হিসাবে এসছে যে তাদের ক্ষতিপূরণ আদায়ের জন্য একটা লিগ্যাল স্টেপ নেওয়া যায়। আপনি অন্য যেসব কথা বলেছেন সেসব ব্যাপারে ক্যাবের কোনো কিছু করার সক্ষমতা নেই। ক্যাব ওইটুকু করতে পারবে যেটুকু হচ্ছে ওই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা তাদের ক্ষতিপূরণ আদায়ের ব্যাপারে তারা দাঁড়াতে পারবে। কিন্তু এখন পর্যন্ত অ্যাকশন এইড থেকেও আসেনি, কোনো পক্ষ থেকেই কাগজপত্র, সমৃদ্ধ কাগজপত্র নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আপনি যদি উদ্যোগী হয়ে এই কাগজপত্রগুলো নিয়ে আসে, যেগুলো ক্ষতিপূরণের আদায়ের জন্য লিগ্যাল স্টেপ নেওয়ার মতো যদি অবস্থা করতে পারেন, যেমন আমি শুরুতেই বলেছিলাম সোলার হোম সিস্টেম উত্তরবঙ্গের এক হাজার পঁয়ষট্টি জনের ব্যাপারে যেমন আসছে, সেচ গ্রাহকের ব্যাপারে যেমন এসছে, পোলট্রিদের ব্যাপারে মৎস্য মন্ত্রণালয় এসছে, এসবের মতো করে যদি আপনি ওরকম কাগজপত্র গুছায় আনেন অবশ্যই ওদের পাশে ক্যাব দাঁড়াবে, এতে এতে কোনো সন্দেহ নেই। নেক্সট আসছে আরেকটা, কে কে দাঁড়াতে বললেন তুমি? এ প্রশ্নের উত্তর সিরাজই দিয়ে গেছেন। সরকার সমস্ত কাজকর্মগুলো আরবিটারি করছে। গ্যাসটা বিদ্যুৎ খাতকে কেটে নিয়ে চলে গেছে। একচল্লিশটা না বিয়াল্লিশটা ফার্নেস অয়েলের লাইসেন্স বাতিলের জন্য ক্যাব মামলা করেছে এবং সেখানে বিশ হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে বছরে দুই হাজার বাইশ সাল থেকে ফার্নেস অয়েল কোম্পানির মালিকরা, এবং তাদেরকে তাদের যে তারা বিদ্যুৎ উৎপাদন করে না সেটাও লিখিতভাবে রেকর্ড না রাখার জন্য পিডিবিতে তারা বাধ্য করেছে। মন্ত্রণালয় নিশ্চুপ, নিষ্ক্রিয়। এটার প্রতিকারের জন্য আমরা আদালতে গেছি এবং সেটা বিচারাধীন আছে, যেগুলো এই বিদ্যুৎ আমাদের দরকার নেই, ব্যয়বহুল বিদ্যুৎ। এখন এই যে বিদ্যুৎ মন্ত্রণালয় কেটে নিয়ে দেড়শো চলে গেল, এখন ফার্নেস অয়েলকে গুরুত্ব বাড়ানো হলো। ওই পয়সা দিয়ে কয়লা এনে এই বিদ্যুৎ চাহিদা মেটানো হতো, কিন্তু সেটা বাড়ানো হচ্ছে না। তার মানে রেন্টালকে যেভাবে প্রমোট করা হয়েছে, ফার্নেস অয়েল বিদ্যুৎকে এখন সেই জায়গায় চলে গেছে এবং তাদের গুরুত্ব বাড়ানো হচ্ছে। এটাই হচ্ছে পলিসি, এটাই হচ্ছে আমাদের আসলে ভাগ্য বা দুর্ভাগ্য, নিয়তি। নেক্সট। সুতরাং এইভাবেই চলবে। এবং যদি না আমরা কি করতে পারি, আমরা একেবারে তেরো দফা দাবিতে পরিষ্কার বলেছি, আজকের ছয় দফা দাবি উল্লেখ করেছি এবং জ্বালানি রূপান্তর নীতিতে একেবারে পুরাপুরিভাবে বলা যায় যে এটা একটা নির্দেশিকা যে এই সেক্টরটা কি করতে পারে। এর এটার বাইরে সরকার তার ইচ্ছামাফিক যখন যেরকম মনে হচ্ছে তখন সেরকম করার জন্য নীতিগত বা নীতিগত বা আইনগতভাবে বাধ্যবাধকতায় সরকার আসছে না। সব সেক্টরের কমিশন গঠন করেছে সংস্কার করার জন্য। আমরা বলেছি যে তোমাদের কিছু করা লাগবে না, আমরাই করে নেব, বিআরসিতে পাঠাও, অংশীজন নিয়ে করানো। এরা শিল্পরা শিল্প গ্রাহকরা তারা প্রধান উপদেষ্টার কাছে বা জ্বালানি উপদেষ্টার কাছে যে এই সমাধান করে এসছে যে তারা দেড়শো এমএমসিএফডি গ্যাস নিয়ে গেছে। এইরকম যদি ভোক্তাদের মধ্যে বুঝ হয় তাহলে ভবিষ্যৎ কি হবে আমি অন্তত বুঝতে পারি না, আমার বুঝে আসে না।
নেক্সট।
হ্যাঁ হ্যাঁ,
Thank you sir. আপনার উত্তরে চলে আসছে স্যার প্রশ্ন।
উত্তরে চলে আসছে। ওকে।